বাংলাদেশের স্বাস্থ্য কার্যক্রমে চিকিৎসা সম্পর্কিত অনেক ধরনের পেশাজীবীরা কাজ করে থাকেন তার মধ্যে রয়েছে এমবিবিএস বিডিএস থেরাপিস্ট নার্স ফার্মাসিস্ট টেকনোলজিস্ট এফডব্লিউ ভিএইচ এফডাব্লিউএই এইচ আই সিএইচিবি সহ আরো অনেকে সবারই আলাদা আলাদা সেক্টরে কাজ করতে হয় একই জনের কাজের ধরন আলাদা কিন্তু বর্তমানে দুই সেক্টরের কর্মীদের মাঝে তুমুল উত্তেজনা বিরাজ করছে তা হলো এমবিবিএস ডিগ্রিধারী এবং ডিএমএফ ডিগ্রিধারী এই দুই পক্ষ একে অপরকে দোষারোপ করে যাচ্ছে অনেকে তো কর্ম বিরতিতে যাবার হুমকি পর্যন্ত দিচ্ছে ফলে দেশের সাধারণ মানুষ একটা বিব্রতকর দুই ডিগ্রিদারি সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক এমবিবিএস ছয় বছরের একটা কোর্স এর মাঝে এদের এক বছর ইন্টার্ন করতে হয় আর ডিএমএ সাড়ে চার বছরের একটা কোর্স যার মাঝে ছয় মাসের ইন্টার্ন করতে হয় এমবিবিএস হলো গ্রাজুয়েট চিকিৎসক আর ডিএমএফ হল ডিপ্লোমা চিকিৎসক উভয় পক্ষকেই বাংলাদেশ মেডিকেল ডেন্টাল কাউন্সিল থেকে একটি রেজিস্ট্রেশন প্রদান করে থাকেন যা এমবিবিএস দের শুরু হয় এবং ডিপ্লোমা ডিগ্রি শুরু হয় প্রাইভেট দেখা যায় গ্রাজুয়েট চিকিৎসকরা সাধারণত শহরমুখী এবং ন্যূনতম পাঁচশো টাকা ফি নিয়ে চিকিৎসা সেবা দিয়ে থাকেন অপরদিকে ডিপ্লোমা চিকিৎসকরা দেশের প্রান্তিক পর্যায়ে চিকিৎসা সেবা দেন এবং এনারা পঞ্চাশ থেকে একশো টাকা পর্যন্ত ফি নিয়ে থাকেন এত কিছু আলাদা হবার পরেও এদের মাঝে বিরোধ কেন সেটা জানা যাক দেশের সরকারি ও বেসরকারি মিলিয়ে মোট এমবিবিএস কলেজ রয়েছে একশো আটটি অপরদিকে ডিপ্লোমাদের সরকারি ও বেসরকারি মিলে রয়েছে একশো বারোটি এইসব প্রতিষ্ঠান থেকে প্রতি বছর বিপুল পরিমাণে গ্র্যাজুয়েট এবং ডিপ্লোমা চিকিৎসক বের কিন্তু সেই তুলনায় কর্মক্ষেত্র পাচ্ছেন না যেমন সরকারি ক্ষেত্রে তেমন একটা নিয়োগ নেই যার দরুন অনেক জেলা উপজেলা হাসপাতালে ডাক্তার পাওয়া যায় না ডাক্তার নেই এটা যেন নিত্যদিনের সাধারণ একটা ব্যাপার দাঁড়িয়েছে এই দুই পক্ষের মাঝে কেন দা সম্পর্ক সম্পর্ক কখন খারাপ হয় যখন স্বার্থের মাঝে আঘাত লাগে তখন আর এখানে স্বার্থ হচ্ছে অর্থ আচ্ছা আর একটু বুঝেই বলছি চিকিৎসকরা অনেক ভালো চাকরি করেন বা বলতে পারেন অনেক মেধাবী অনেক অনেক দেখেন ওনারা কিন্তু পক্ষ বিপক্ষ নিয়ে ভাবছেন এইসব না ওনাদের এইসব ভাবার কোনো সময়ই নেই তারা মেধা দিয়ে টাকা এবং সম্মান কামাচ্ছেন এবং মানুষের ভালোবাসা পাচ্ছেন আবার কিছু গ্র্যাজুয়েট চিকিৎসক আছেন যারা টাকার জুড়ে গ্রাজুয়েট কমপ্লিট করেছেন অথবা ফ্যাসিট সরকারের আমলে অটোপাস করেছেন ফলে এখন চেম্বারে বসে মাছই মারছেন কিংবা পাশেই একজন ডিপ্লোমা চিকিৎসক হয়েও চেম্বার জমিয়ে ফেলেছেন এইসব দেখে ঈর্ষান্বিত হয়ে ফেসবুকে অনবরত ডিপ্লোমা চিকিৎসক বন্ধের দাবিতে পোস্ট করছেন এইসব দেখে আবার ডিপ্লোমা চিকিৎসকরাও রিয়াক্ট করছেন একে অপরের মাঝে কামড়ে কামড়ি করছেন ফলে একটা জগা খিচুড়ি অবস্থা তৈরি হতে যাচ্ছে আমাদের স্বাস্থ্য খাতে একজন জনগণ হিসেবে আমার বাচ্চার ঠান্ডা কাশি হলে আমি কাকে দেখাব সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার সাধারণ ঠান্ডা কাশি সমস্যায় তো আমি পাঁচশো টাকা ভিজিট দিয়ে পাঁচ হাজার টাকার টেস্টের বোঝা মাথা নিতে পারি না আবার জটিল কোনো রোগে ভুগলে নিশ্চয়ই একজন ডিপ্লোমা ডাক্তারের কাছ থেকেও চিকিৎসা নেব না তখন একজন বিশেষজ্ঞ ডক্টরের কাছেই যাব বাস্তবতার প্রেক্ষিতে দেখা যায় ডিপ্লোমা ডাক্তাররাই রেফার করে থাকেন কোন ধরনের বিশেষজ্ঞ ডক্টরের কাছে যাওয়া উচিত যাই হোক আশা করি দেশের সুশিক্ষায় শিক্ষিত নীতি নির্ধারক যারা আছেন তারা দুই পক্ষের মাঝে একটা সমঝোতা তৈরি করে দিবেন ধন্যবাদ